হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আমরা খেলবো ইন্ডিয়ান বাইক 3D game. কত বড় হাতি আমি নিয়ে আসলাম, আপনারাও নিয়ে আসতে পারবেন। এই যে কতগুলো আমার কার এখানে রাখা আছে। হ্যাঁ, আমি যে কোনো একটা নিয়ে সবগুলো ব্যবহার করতে পারবো, কিন্তু আমি একটা ব্যবহার করবো এবং ঘুরে দেখি একটু ভালো করে। এই যে আমার অনেকগুলো এখানে কার আছে, যে কোনো চাইলে একটা ব্যবহার করতে পারবো। এই যে হাতিটাকে আসছে, হাতিটা এখানে ঘুরতেছে। এই এদিকে আসো, এই যে কত বড় হাতি। চলো যাওয়া যাক। আমি এবার একটু ঘুরে আসি, আমি হেলিকপ্টারে করে একটু উপর থেকে রাউন্ড দিয়ে আসি, মানে ঘুরে আসি। চলা যাক, চলো উপরে দিয়ে চলে গেলাম। Very nice game. Wow, কত সুন্দর।